শুধুমাত্র দুইবার দয়াটি পড়বেন আল্লাপাক রব্বুল আলমিন অসংখ্য অগণিত ন্যামল টাকা পয়সা দ্বন্দ্বলত আপনাকে দিয়ে দিবে অনেকে ঋণের ভিতরে আছেন অনেকে অনেক রকমের পেরেশানিতে আছেন শুধুমাত্র সংসার নিয়ে দেখেন আপনি চিন্তা করে সংসারের জন্য কিন্তু আপনারা অনেক কিছু করে থাকেন টাকা পয়সা দন্দলতের জন্য আপনারা অনেক কিছু করে থাকেন আল্লাহর হাবিব সল্লা আলিয়াল্লামের শিখানো মাত্র দুইটি দোয়া পড়লে আপনার সংসারে অসংখ্য অগণিত রহমত বর্কর টাকা পয়সা আসতেই থাকবে একজন সাহাবি আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লামের দরবারে গেছেন যা বলতেছেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমার তো সংসারে অনেক অভাব আমি অনেক গরিব আমি কি করব আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম প্রথম নাম্বার পরামর্শ দিলেন যে তুমি বিবাহ করো যুবক যারা আছেন তাদেরকে আমি বলবো যদি প্রাপ্তবয়স্ক হয়ে যান আপনি অবশ্যই আল্লাহর হাবিব সাল্লাহ আলু সাল্লামের সুন্নত বাস্তবায়ন করার জন্য বিবাহ করবেন তাহলে আপনার সংসারে দেখবেন অসংখ্য অগণিত টাকা পয়সা দমদৌলত আসতে থাকবে আল্লাহর হাবিব সাল্লা আলু সাল্লাম দ্বিতীয় যেই পরামর্শটি দিয়েছিলেন আল্লাহর হাবিব সাল্লাহ আলু সাল্লাম বললেন যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যা মাত্র তিনবার এই দোয়াটি পড়তে পারে আল্লাহ রব্বুল আলমিন ওই ব্যক্তির আল্লাপাক রব্বুল আলমিন ওই ব্যক্তির ঘরে কোনো অভাব রাখবেন না ওই ব্যক্তি যদি পাহার পরিমাণ ঋণের বোঝাও থাকে আল্লাপাক রব্বুল আলমিন সেই ঋণের বোঝাকে দূর করে দেবে এই জন্য আমি বলবো যারা অনেক ঋণে আছেন অনেক টাকা পয়সার সংকটে আছেন অনেক পেরেশানিতে আছেন সংসার নিয়ে হ্যাঁ অনেক পেরেশানির ভিতরে থাকেন সব সময় তাদের জন্য বলবো যে আপনারা শুধুমাত্র দুইটি আমল এক নাম্বার আমল হচ্ছে যারা যুবক আছেন তারা অতি দ্রুত বিবাহ করে ফেলবেন এবং দুই নাম্বার আমল হচ্ছে আপনারা অবশ্যই সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার করে পাঠ করবেন আল্লাহম্মা ইকফিনী বিব সাল সাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার করে এই দোয়াটির আমল করতে পারে পাক রব্বুল আলামিন সে যত বড় ঋণের ভিতরে থাকুক না কেন সে যত বড়ো অভাবের ভিতরে থাকুক না কেন পাক রব্বুল আলামিন তার অভাব রাখবে না তার প্রেশানি থাকবে না তার টেনশান থাকবে না সব টেনশান পেরেশানি অভাব দূর করে দিবে শুধুমাত্র টাকা পয়সা বৃষ্টির মতন আসতে থাকবে দেখবেন ইনশাল্লাহ এজন্য যারা অভাবের ভিতরে আছেন যাদের টাকা পয়সা দ্বন্দ্ব দরকার আপনারা এই দোয়াটির মাধ্যমে আল্লাহ তালার কাছে চান মানুষের কাছে হাত বাড়ায়েন না সরাসরি আল্লাহ তালার সঙ্গে কানেক্ট হন দেখবেন আল্লাহ তালা কোনো অভাব আপনারা রাখবে না কোনো পেরেশানি থাকবে না পাশাপাশি আপনারা একটা তাজবি পড়বেন ইয়া গফ্ফা এই তাজবিটা যদি পড়েন তাহলে এটার গুণাগুণও রব্বুল আলমিন আপনাদেরকে দিবে টাকা পয়সা দ্বন্দ্বলতির দিক দিয়া কোনো কিছুর দিক দিয়া কমতি হবে না দেখেন সাহাবাইকাররা আল্লাহর হাবিবের দরবারে সময় থাকতেন আবুজর গিফারি রাজি আল্লাহ আনহু তিনি এমন একজন সাহাবি ছিলেন যিনি তার জীবদ্দশায় একটি ঘর বানান নাই কোনো টাকা পয়সা সঞ্চয় করেন নাই তারপরেও কিন্তু আল্লাহর হাবিব সাল্লাহ আলিয় সাল্লামের সাফায়াত এবং দয়া মায়া সব পেয়েছেন এজন্য আপনি মানে দুনিয়ার বিলাসিতা যদি বাদ দিয়েও আপনি আখেরাতের কথাও চিন্তা করেন তাহলেও আপনি দুনিয়াতে চলার জন্য যতটুকু পরিমাণ সঞ্চয় দরকার সেইটুকু আপনি আল্লাহ তালার কাছ থেকে পেয়ে যাবেন শুধুমাত্র এই ছোট্ট আমলগুলি করলে নাম্বার এক হচ্ছে আপনি বিবাহ করবেন যদি প্রাপ্তবয়স্ক হয়ে যান দেখবেন অটোমেটিক আপনার দ্বন্দ্ব আসতেই থাকবে ঘরের ভিতরে রহমত বরকত আসতেই থাকবে বিবাহর মাধ্যমে দুই নম্বর হচ্ছে অল্লাহম্মা ইকফিনি বি হালায়ালিকা হরমিক ওনিনী বি ফদলিকা মনসুয়াক এই দোয়াটি সকাল সন্ধ্যা তিনবার পাঠ করবেন অগণিত অসংখ্য রহমত বরকত টাকা পয়সা বৃষ্টির মতন আসতে থাকবে এই যে এখন বৃষ্টি আসতেছে হালকা হালকা এরকম বৃষ্টির মতন আসতেই থাকবে দেখবেন রহমত বরকত কোনো অভাব থাকবে না আপনার ভিতরে কোনো অশান্তি থাকবে না সংসারের কোনো প্যারেশানিও আপনার ভিতরে থাকবে না এজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনারা এই ছোট্ট আমলগুলি করবেন তাহলে আর মানুষের কাছে হাত পাততে হবে না মানুষের কাছে চাইতে হবে না প্রিয় দর্শক আজকের এই ভিডিওটি পর্যন্তই যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং সাপোর্ট করবেন আমাদেরকে আমাদের এই চ্যানেলটি আপনারা ভিজিট করতে পারেন